আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের কাছে খুব সুন্দর একটি ঘটনা তুলে ধরবো ইনশাআল্লাহ। অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। ঘটনাটি হলো, পাত্রী দেখতে গিয়ে এক দ্বীনদার যুবকের প্রশ্ন। বিয়ের পাত্রী দেখতে গিয়ে এক দ্বীনদার যুবকের ব্যতিক্রমী তিনটি প্রশ্ন, অতঃপর যা ঘটল কল্পনাতীত। এক মা তার ছেলের জন্য বিয়ের ব্যাপারে এক ধার্মিক মেয়ের সাথে সাক্ষাতের আয়োজন করলো। ছেলে ও মেয়ে দুজনেই আলাদা একটি রুমে নিজেদের সাথে কথা বলার সুযোগ পেল। ছেলে মেয়েটিকে প্রথমে প্রশ্ন করতে আশ্বস্ত করলো। মেয়েটি ছেলেকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করলো। মেয়েটি ছেলেটির দৈনন্দিন জীবন, শিক্ষা দীক্ষা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্বভাব, পছন্দের বিষয়ে, অবসর ও যে অভিজ্ঞতা, আরো অনেক কিছু সম্পর্কে জানতে চাইলো। ছেলেটি হাসি মুখে ভদ্রতার সাথে মেয়েটির সকল প্রশ্নের উত্তর দিয়ে গেল। এরপর মেয়েটি ছেলেটির কাছে জানতে চাইলো, আমার সম্পর্কে আপনার কোনো প্রশ্ন আছে? ছেলেটি উত্তর দিল, জি, আমার মাত্র তিনটি প্রশ্ন আছে। মেয়েটি ভাবলো, ও শুধু তিনটি প্রশ্ন? ছেলেটির প্রথম প্রশ্ন ছিল, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যার চাইতে বেশি ভালোবাসা আর কাউকে সম্ভব না। মেয়েটি বলল, এটা তো খুব সহজ প্রশ্ন, অবশ্যই আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসি।